সবাইকে। সকালবেলা আজকে, কালকে যদি আমরা ডে 1 ধরি, আজকে ডে 2। সকালবেলা মানে এখন অলমোস্ট 10টা বাজে। 10টার আগে এখানে কেউ মানে রেডি হতে পারে না, এতটাই ঠান্ডা। তো আমরা রয়েছি এখন দলমা টিবেট রিসর্ট অ্যান্ড রেস্টুরেন্টে। খুব সুন্দর রিসর্টটা, একবার ঘুরে দেখাবো পুরোটা। আর আজকের আমাদের এখান থেকে অনেকগুলো ডেস্টিনেশনে যাওয়ার আছে, সবগুলোই অনেকটা দূরে দূরে, মানে ধরুন 40 থেকে 50 কিলোমিটার, মানে পুরো রিসর্ট পর্যন্ত আস্তে আস্তে 150 কিলোমিটার হয়ে যাবে। 2-3টে জায়গা রয়েছে আমাদের। তো এখন ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে বেরোবো আমরা। ততক্ষণ আপনাদের রিসর্টটা দেখাই। কি হলো আমাদের দলমা টিবেট রিসর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। খুব বড় অ্যাকচুয়ালি, জায়গাটা ভীষণ সুন্দর, মানে এত শান্তশিষ্ট জায়গা, এত সুন্দর। ওইদিকে এক শুনলাম ওদিকে একটা গ্রাম আছে, গ্রামটাও নাকি ভীষণ সুন্দর। এই হলো আমাদের রিসর্টটা, রিসর্টের ভেতরটা পুরোটা। সূর্য উঠেছে, বেশ রোদ দেখতেই পাচ্ছেন, কিন্তু ঠান্ডার দাপটটাও কিন্তু ঠিক তেমনই আছে। কাল রাতে আসার পর সেভাবে আর কিছু ভিডিও করা হয়নি, কারণ কালকের মানে সন্ধ্যের পরে এখানে মারাত্মক ঠান্ডা থাকে, মানে 8-9 ডিগ্রিতে নেমে যায়। আর আজকের সকালে তো একদম আর্লি মর্নিং, ধরুন 5:30 6টার সময় ওয়েদারটা ছিল 4 থেকে 5 ডিগ্রি, এতটাই ঠান্ডা ছিল। মানে আপনি যদি শীতের সময় এসে দুটো দিন খুব আরামসে এনজয় করতে চান, থাকতে চান, নেচারকে উপলব্ধি করতে চান, তাহলে কিন্তু Dolma Tibet resort and restaurant কিন্তু একদম পারফেক্ট। অ্যাকচুয়ালি mainpat এ পুরো জায়গাটাই, আমাদের তো ঘোরা হয়নি এখনও পুরোটাই, জায়গাটাই ভীষণ সুন্দর, পুরো সিস্টেমটাই। আর পুরোটাই হলো এখানে 2-3টে মনেস্ট্রি রয়েছে, মনেস্ট্রিগুলো দেখে আমরা আজকে যাব উল্টাপানি টিনটিনি পাথরের দিকে, যেখানে উল্টাপানি মানে যেখানে জল উল্টো দিকে যায়। দেখা যাক, যেমন যেমন যাবো তেমন তেমন আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। অন the ওয়েতে যাওয়ার সময় হঠাৎ করে এই একটা ছোট লেক মতো দেখতে পেলাম। লেকের ভেতর থেকে দেখুন, জলের ওপর থেকে কিছু গাছ রয়েছে, গাছগুলো যেগুলো মরে গেছে, কিন্তু দেখতে বেশ সুন্দর লাগলো, তাই ভাবলাম একবার নেমে একটু ছবি টবি তুলি। এখানে প্রত্যেকটা ভ্যালি ভীষণ সুন্দর, এবং ভ্যালির মধ্যে যে রাস্তাগুলো না, আমরা এখন আছি উল্টাপানিতে। আমাদের হোটেল থেকে ওই 3 কিলোমিটারের মতন, পাহাড়ি রাস্তায় 3 কিলোমিটার মানে অনেকটাই। তো সেখান থেকে আমরা এখানে উল্টাপানি আছি। সত্যি সত্যি জলটা ওপর দিকে উঠছে। আমরা একটা নৌকা, সূর্যের তাপটা এত বেশি, পিঠটা পুরো জ্বলে যাচ্ছে, মানে ছাতা ছাড়া।
এখান থেকে একদম ওপর দিকে উঠেছে পাহাড়ি রাস্তায় উল্টা পানি। খুব সুন্দর, মানে প্রকৃতি আমরা যে যতই অনেক কিছু বানিয়ে নিই না কেন, পৃথিবী যতই এগিয়ে যাক না কেন, প্রকৃতির ছোট ছোট জিনিসগুলো সেগুলোর কাছে কিন্তু আমরা এখনও হার মানি। এখানে কতগুলো ছোট ছোট বাচ্চা কিছুটা মাটি বিক্রি করছে। ये कौन सा मिट्टी है बाबू? ये क्या होता है? আচ্ছা, it's kind of, আমরা যেমন মুলতানি মাটি ব্যবহার করি না, কাইন্ড অফ এখানকার লোকাল মাটি। ভালো উল্টা পানি দেখে তোমাকে কি উল্টো করে এর মধ্যে দিয়ে দেবো?
ভালো। হ্যাঁ। না, ইচ্ছা নয়, তুমি উল্টে দাও।
কেন? টিনটিনি পাথর বলছে, যেখানে বেসিক্যালি পাথরটার ভেতরটা ফাঁপা, হলো পাথর, বিভিন্ন রকমের গর্ত রয়েছে। এখানে এইভাবে সাউন্ড করলে বিভিন্ন রকমের মিউজিক্যাল সাউন্ড তৈরি হচ্ছে, বেশ মজার। এটা নিয়ে।
वो भी हो रहा है, जंप हो रहा है।